আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আমজাদ খান। প্রথমেই সংবাদ শিরোনাম। মাগুরায় শিশু ধর্ষণের বিচার একশো আশি দিনের মধ্যে শেষ করার নির্দেশ হাইকোর্টের। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শিশুটির সব ছবি অপসারণের আদেশ। প্রধান উপদেষ্টার সঙ্গে নবনিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এবং বিনিয়োগ বৃদ্ধি নিয়ে আলোচনা। চট্টগ্রামে রমজানের অত্যাবশ্যকীয় পণ্যের পাইকারি বাজার নিম্নমুখী হলেও খুচরা বাজারে সেই সামঞ্জস্য, বাজার মনিটরিং জোরদারের আহ্বান ভোক্তাসহ সংশ্লিষ্টদের। সিরিয়ার নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থীদের সংঘর্ষ, নিহত তিনশো চল্লিশ, নিরাপত্তা বাহিনীর অভিযান অব্যাহত। এবং দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে দুইশো বায়ান্ন রানের টার্গেট দিয়েছে নিউজিল্যান্ড। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। কোনো বাধা ছাড়া মাগুরার আট বছরের শিশু ধর্ষণের শিকার হওয়ার ঘটনায় দায়ের করা মামলার বিচার একশো আশি দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। নারী শিশু নির্যাতন ও দমন ট্রাইব্যুনালকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে নিয়ে পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন আদালতের নজরে আনেন ব্যারিস্টার মাহসিব হোসাইন। তিনি শিশুটির স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আর্জি জানান। পরে ধর্ষণের শিকার শিশুটির সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অপসারণের নির্দেশ দেন হাইকোর্ট। এই সময় হাইকোর্ট বলেন, ধর্ষিতা শিশুটির ছবি যারা প্রকাশ করছেন তারা আইন ভাঙছেন, এটা অন্যায়। ছবি নির্ধারিত সময়ে না সরালে নতুন আদেশ দেয়া হবে। এদিকে মাগুরায় ধর্ষণের শিকার শিশুকে সব রকম আইনি সহায়তা দিতে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চার সদস্যের আইনজীবী প্যানেল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। তারেক রহমানের নির্দেশে ভিকটিমের পরিবারকে আর্থিক ও সামাজিকভাবে সব রকম সহযোগিতা করা হবে বলেও জানান ব্যারিস্টার কায়সার কামাল।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আজ সকালে নির্যাতনের শিকার মাগুরার সেই মেয়েটিকে দেখতে সম্মিলিত সামরিক হাসপাতালে যান। এই সময় উপদেষ্টা শিশুটির খোঁজ খবর নিয়ে তার সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন। ঘটনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, মাগুরার আট বছরের শিশুকে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলায় মাগুরা সদর থানার চারজনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং মামলার এজাহারভুক্ত চার আসামিকে পুলিশ গ্রেফতার করেছে। উপদেষ্টা বলেন, এই যাবৎ নারীর প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলোর তালিকা করে দ্রুত তদন্ত সম্পূর্ণপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশনাও দেওয়া হয়েছে। এর আগে গতকাল শনিবার শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে আসা হয়। ধর্ষণসহ নারী নিপীড়নের প্রতিবাদে মুখর এখন দেশের বিভিন্ন শিক্ষাঙ্গন। ধর্ষণের ঘটনার প্রতিবাদে মাঠে নামে বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। ধর্ষণের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও দ্রুত সময়ের মধ্যে দোষীদের সর্বোচ্চ শাস্তি কার্যকরের দাবি তাদের। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
আট বছরের ছোট্ট শিশুটি মায়ের কাছে বায়না ধরেছিল বোনের বাড়িতে বেড়াতে যাবে বলে। কে জানত বোনের বাড়িতে বেড়াতে এসে তার পরিণতিতে হাসপাতালের বেডে তাকে কাতরাতে হবে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। মাগুরায় ধর্ষণের শিকার ছোট্ট এই শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। গতকাল বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তাকে সিএমএইচে নেওয়া হয়। শিশু ধর্ষণের নৃশংস এ ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবিতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দেশব্যাপী নারী ও শিশু নির্যাতনের এসব ঘটনার জেরে শনিবার দিবাগত রাত সাড়ে বারোটা নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে আসেন। পরে অন্যান্য হলের নারী শিক্ষার্থীরা তাদের সাথে যোগ দেন। এ সময় নারী শিক্ষার্থীদের সঙ্গে বিভিন্ন হলের পুরুষ শিক্ষার্থীরাও মিছিলে যোগ দেন। তারা সম্প্রতি মাগুরায় নিপীড়নের শিকার শিশুটির নির্যাতনের ঘটনায় অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান।
এর শাস্তি যদি আমরা এখন নিশ্চিত না করতে পারি তাহলে মানে আমরা কত সেফ ফিল করতেছি না রাস্তায়।
ধর্ষকের ফাঁসি কার্যকর করলে এটা যদি একটা নির্মম শাস্তি দেওয়া যায় তাহলে হচ্ছে আমি মনে করি ফার্দার কেউ আর এরকম করার চেষ্টা করবে না।
এর আগে সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের শিক্ষার্থীরা একটি মশাল মিছিল করেছেন।
এছাড়াও বিশ্ববিদ্যালয়ের একাধিক ক্রিয়াশীল সংগঠন ধর্ষণের প্রতিবাদ জানিয়েছে। কর্মসূচি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ও বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের শিক্ষার্থী উমামা ফাতেমা বলেন, প্রত্যেক ধর্ষককে বাংলার মাটিতে কঠিন শাস্তি দিতে হবে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে ধর্ষকদেরকে ধরা হয়েছে তাদেরকে আদালতে হাজির করতে হবে।
আমি ধর্ষিত হতে চাই না, এজন্য আমি এসেছি, আমি আমার জন্য এসেছি, আমি আসিয়ার জন্য এসেছি, আমার পরবর্তী প্রজন্মের জন্য এসেছি।
একটা ছোট্ট বাচ্চা, আট বছরের বাচ্চা, ক্লাস ফোরে পড়ে বাচ্চা, ওরা সেফ না, আমরা কিভাবে সেফ?
ধর্ষণের প্রতিবাদ ও ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার রাত পৌনে নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের শামসুজ্জোহা চত্বরে জড়ো হয়ে এ বিক্ষোভ করেন তারা। এ সময় স্লোগানে মুখর হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
নারীদেরকে সকল জায়গায় তাদের নিরাপত্তা নিশ্চিত করবে।
ছাত্র জনতার একটি দাবি রয়েছে, দর্শকদের বিচার নর্মাল যেভাবে ফাঁসি দেওয়া হয় সেটা না দিয়ে তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক।
এই যে ধর্ষণের ঘটনা ঘটেছে এটির সুনিশ্চিত বিচার যেন নিশ্চিত হয় এবং আমাদের যে ধর্ষক আছে তাদের অবশ্যই ফাঁসি হতে হবে।
এছাড়াও দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজও ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলমান রয়েছে এই বিক্ষোভ সমাবেশ। ধর্ষণের ঘটনায় সর্বোচ্চ বিচার নিশ্চিতের দাবি এসব শিক্ষার্থীদের। Sima Sharmin, B T V news.
ঢাকায় নিযুক্ত কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূত আলী তুনিয়ান আব্দুল ওয়াহাব হামাদা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা বিনিয়োগ, জ্বালানি, খাদ্য নিরাপত্তা এবং অভিবাসী কল্যাণের উপর জোর দিয়ে কূটনৈতিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা বাংলাদেশ ও কুয়েতের মধ্যে দৃঢ় ঐতিহাসিক সম্পর্কের কথা পুনর্ব্যক্ত করেন এবং গুরুত্বপূর্ণ খাতে বৃহত্তর সহযোগিতার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা কুয়েতি বিনিয়োগকারীদের বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল এস ই জেড এবং সাত থেকে নয় এপ্রিল ঢাকায় আসন্ন বাংলাদেশ বিনিয়োগ শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানান। প্রধানমন্ত্রী শেখ আহমেদ আবদুল্লাহ আল আহমদ আল সাবা এবং কুয়েতের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করেন রাষ্ট্রদূত হামাদা। উভয় পক্ষ বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা মেটাতে কুয়েত থেকে অপরিশোধিত তেল আমদানি সম্প্রসারণের বিষয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা কুয়েতকে বাংলাদেশের যৌথ উদ্যোগে অপরিশোধিত তেল শোধনাগারে বিনিয়োগের আমন্ত্রণ জানান এবং তেল সমৃদ্ধ উপসাগরীয় দেশটিকে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে সহযোগিতার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা কুয়েতে বাংলাদেশি কর্মীদের, বিশেষ করে মহিলা কর্মীদের জন্য উন্নত কর্মপরিবেশ নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। সাক্ষাৎকালে তারা অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক আরও গভীর করার জন্য তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
চট্টগ্রামের রমজানের অত্যাবশ্যকীয় পণ্যের বাজারে এবার কিছুটা স্বস্তি বিরাজ করছে। এই সাফল্যে সরকারের অন্যান্য পদক্ষেপের পাশাপাশি প্রশাসনের বাজার মনিটরিংয়ের ভূমিকা রয়েছে। তবে পাইকারি বাজারের নিম্নমুখী দ্রব্যমূল্যের সাথে খুচরা বাজারের মূল্যে তেমন সামঞ্জস্য নেই, যে কারণে প্রতিনিয়ত ঠকছে ভোক্তারা। এজন্য যথাযথ প্রক্রিয়ায় বাজার মনিটরিংয়ের আহ্বান ভোক্তাসহ সংশ্লিষ্টদের। সুরেশ কুমার দাসের প্রতিবেদন।
পবিত্র রমজানের অত্যাবশ্যকীয় খাদ্যপণ্য হচ্ছে ছোলা, মটর ডাল, চিনি, খেজুর, আদা, রসুন, পেঁয়াজ, শসা, লেবু, গাজর, ধনিয়া পাতা সহ সালাদের নানা পদ। এর মধ্যে ক্রেতাদের হাতের নাগালে আছে খেজুর, ধনিয়া পাতা, শসা সহ সালাদ আইটেমের দাম।
ক্ষীরা আছে চল্লিশ টাকা, গাজর গাজর আছে পঁচিশ টাকা, আর মরিচ হলো চল্লিশ টাকা, লেবুর পিস পনেরো টাকা, আর গাজর হয়েছে পঁচিশ টাকা, আর শসা হয়েছে তিরিশ টাকা, ক্ষীরা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এমনি চলে।
যে কোনো জিনিস এখন একটু সীমিত আছে। টমেটো চলতেছে দশ টাকা, তারপর এমনি সবজি চলতেছে বিশ টাকা, তিরিশ টাকা এরকম। এই সবজি গেছে বারও আমরা একশো টাকা করে কিনে খাইছি।
কিন্তু ভোক্তা ও পাইকারি ব্যবসায়ীরা জানান, দ্রব্যমূল্য কমার ক্ষেত্রে কিছু কিছু পণ্যে পাইকারি ও খুচরা বাজারের দরদামে অনেক পার্থক্য আছে। বিশেষ করে পেঁয়াজ ও আদার মতো কিছু পণ্যে পাইকারি থেকে খুচরা দরদামে সামঞ্জস্য নেই।
আমাদের পেঁয়াজ মেহেরপুরের যেটা ছিল সেটা আগে ছিল বিশ টাকা, বর্তমানে বাইশ টাকা তেইশ টাকা মার্কেট চলতেছে। দেশি পেঁয়াজের বাজারটা ছিল আগে তিরিশ টাকা, বর্তমানে একটু বত্রিশ তেত্রিশ টাকা এরকম বাজার একটু বাড়ছে এটা। আর ইন্ডিয়ান পেঁয়াজটা ছিল আগে বাষট্টি টাকা, বর্তমানে হচ্ছে ষাট টাকা।
দুই একটা পণ্যের উপর হয়তো কমেছে মূল্য, কিন্তু সর্বোপরি যদি আপনি চিন্তা করেন যে আসলে সবগুলোর উপর কমে নাই, বিশেষ করে মশলা।
এজন্য বাজার মনিটরিংয়ের ক্ষেত্রে পরিকল্পিত প্রক্রিয়া অবলম্বন করার আহ্বান কনজুমার্স অ্যাসোসিয়েশন।
দরকার ছিল সেরকম হয় না। আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করছিলাম তিনটা টায়ার তদারকি করা দরকার, একটা আমদানিকারক, আর একটা হলো তার পরিবেশক বা ডিস্ট্রিবিউটর, পাইকারি বিক্রেতা, এবং খুচরা টায়ার, খুচরা পর্যায়ে। এই তিনটা টায়ারে যদি মনিটরিংটা হয় তাহলে এটা বাজারে একটা প্রভাব ফেলবে। জেলা প্রশাসন সবসময় খুচরা দোকানদারের কাছে তদারকিগুলো করে থাকেন, যেটার কারণে আসলে খুচরা দোকান এবং পাইকারি দোকানের মধ্যে পার্থক্যটা, ব্যবধানটা কিন্তু অনেক বেশি।
বিশেষ করে সয়াবিন তেলের ক্ষেত্রে চট্টগ্রাম জেলা প্রশাসনের জোরালো পদক্ষেপের ফলে বাজারে তেলের সংকট কমে এসেছে। অনুরূপভাবে পাইকারি ও খুচরা বাজারের দরদামের অন্যায্য পার্থক্য গুছাতে হলে পদ্ধতিগতভাবে বাজার মনিটরিংয়ের আহ্বান ভোক্তা সাধারণের। সুরেশ কুমার দাস, btv Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ।
সিরিয়ার বর্তমান ইসলামপন্থী শাসকদের অনুগত নিরাপত্তা বাহিনী ও বন্দুকধারীদের সঙ্গে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের আলাউইত সম্প্রদায়ের যোদ্ধাদের মধ্যে দুই দিন ধরে চলা লড়াইয়ে নিহত হাজার ছাড়িয়ে গেছে বলে এক পর্যবেক্ষক গোষ্ঠী জানিয়েছে। শনিবার যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক গোষ্ঠী Syrian Observatory for Human Rights জানায়, নিহতদের মধ্যে সাতশো পঁয়তাল্লিশ জন বেসামরিক, একশো পঁচিশ জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য এবং একশো আটচল্লিশ জন আসাদের প্রতি অনুগত যোদ্ধা। দেশটিতে সংঘাতের খোঁজখবর রাখা অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের প্রধান রামি আব্দুল রহমান জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে সিরিয়ার আলাউইতিদের মূল এলাকা উপকূলীয় আলাউইত অঞ্চলের জাবলেহ, বানিয়াস সহ আশপাশের এলাকাগুলোতে ব্যাপক হত্যাকাণ্ড সংগঠিত হচ্ছে। সিরিয়ায় তেরো বছর ধরে চলা গৃহযুদ্ধের সবচেয়ে ভয়াবহ সহিংসতা ঘটছে সেখানে। নিহত বেসামরিকদের মধ্যে সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের নারী ও শিশুরাও রয়েছেন বলে জানিয়েছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত গাজা পরিকল্পনার বিরুদ্ধে আরব লীগের পাল্টা প্রস্তাবকে সমর্থন দিয়েছে ইউরোপের চার বড় দেশ। দেশগুলো হলো ফ্রান্স, যুক্তরাজ্য, ইতালি ও জার্মানি। এ চার দেশ এই পরিকল্পনাকে বাস্তবসম্মত বলে উল্লেখ করেছে। ফ্রান্স, জার্মানি, ইতালি ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা শনিবার এক যৌথ বিবৃতিতে বলেছেন, তারা তিপ্পান্ন বিলিয়ন ডলার ব্যয়ে গাজা পুনর্গঠনের পরিকল্পনাকে সমর্থন করেন। বিবৃতিতে আরও বলা হয়, যদি পরিকল্পনাটি বাস্তবায়িত হয় তবে গাজায় বসবাসরত ফিলিস্তিনিদের জীবনযাত্রার মান দ্রুত বাড়বে। তবে এতে আরও বলা হয়, হামাস গাজা শাসন করতে পারবে না বা ইসরায়েলের জন্য আরও হুমকি হতে পারবে না। চলতি মাসে কায়রোতে আরব লীগের শীর্ষ সম্মেলনে আরব নেতারা এই পরিকল্পনা গ্রহণ করেন। শনিবার সৌদি আরবের জেদ্দায় সাতান্ন সদস্যের ওআইসির এক জরুরি বৈঠকে আনুষ্ঠানিকভাবে এই পরিকল্পনা গৃহীত হয়। নতুন এই প্রস্তাবে গাজায় জরুরি সহায়তা, বিধ্বস্ত অবকাঠামো পুনর্গঠন এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, এই পরিকল্পনাকে সম্পূর্ণ সহযোগিতা দিতে প্রস্তুত জাতিসংঘ। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতজন। এছাড়া গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও সাতজনের লাশ উদ্ধার করা হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোব্রোপিলিয়া এবং খারকিভ অঞ্চলে রাতভর ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। পৃথক অঞ্চলে চালানো এই হামলায় নিহত হয়েছেন কমপক্ষে পঁচিশ জন, আহত হয়েছেন আরও অনেকেই। আহতদের মধ্যে শিশুও রয়েছে। এছাড়া হামলায় ঘরবাড়ি ও স্থাপনা স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, রাশিয়ার সর্বশেষ হামলায় ইউক্রেনে কমপক্ষে পঁচিশ জন নিহত হয়েছেন বলে ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন। গত তিন বছরেরও বেশি সময় ধরে এই সংঘাত চলছে এবং নানান প্রচেষ্টার পরও সংঘাত প্রশমিত হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
সাম্প্রতিক দিনগুলোতে পূর্ব ইউরোপের এই দেশটিতে রাশিয়ার হামলা বেশ তীব্রতর হয়েছে, কারণ কিয়েভকে সামরিক সহায়তা এবং গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে ওভাল অফিসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর এই সিদ্ধান্ত নিয়েছিল ওয়াশিংটন। আবারও দেশের খবর। চট্টগ্রাম নগরে জলাবদ্ধতার প্রধান কারণ পলিথিন ও প্লাস্টিকের বর্জ্য। এসব বর্জ্য কিভাবে সম্পদে পরিণত করা যায় সে লক্ষ্যে কাজ করছে সিটি কর্পোরেশন। সকালে নগরীর আনন্দবাজার ল্যান্ডফিলে পরিচ্ছন্নতা কর্মীদের মাঝে পলিথিন সংগ্রহ সুরক্ষা সামগ্রী বিতরণকালে এ কথা বলেন city mayor doctor Shahadat Hossain. অনুষ্ঠানে আয়োজকরা জানান, চলতি মাসে প্রথমবারের মতো চট্টগ্রামে বর্জ্য সংগ্রহকারীরা জীবন বীমা সুবিধার আওতায় আসছেন। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
ময়লার এই বিশাল স্তূপ চট্টগ্রামের হালিশহর আনন্দবাজার ল্যান্ডফিলের, যেখানে ময়লা জমে পাহাড়ে পরিণত হয়েছে। বেসরকারি সংস্থা ইপসার হিসাবে চট্টগ্রাম নগরীতে সরকারি বেসরকারি মিলে প্রায় দশ হাজার বজ্র সংগ্রহকারী রয়েছেন, যাদের কাজ করতে হয় অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকি নিয়ে। এই স্বাস্থ্য ঝুঁকি কমাতে রবিবার বজ্র সংগ্রহকারীদের মাঝে স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী বিতরণ করেছে ইপসা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে এসব সুরক্ষা সামগ্রী বিতরণ করেন city mayor doctor Shahadat Hossain. এ সময় তিনি বলেন, চট্টগ্রাম নগরীকে ক্লিন, গ্রিন ও হেলদি সিটিতে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এসব পরিচ্ছন্নতা কর্মীরা। স্বাস্থ্য ঝুঁকি কমাতে এসব সামগ্রী ব্যবহার করার আহ্বান জানিয়ে সিটি মেয়র বলেন, নগরীর বর্জ্যকে সম্পদে পরিণত করার কাজ চলমান রয়েছে।
জলাবদ্ধতা নিরসন প্লাস ক্লিন সিটি করার আমাদের কিছু স্টেজ আছে, প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি স্টেজ। সেকেন্ডারি, টারশিয়ারি স্টেজের মধ্যে আমাদের যে চিন্তা ভাবনা সেটি হচ্ছে কিভাবে ময়লাকে আমরা সম্পদে পরিণত করব। সাত আটটা কান্ট্রি আমাদের রিপ্রেজেন্টেটিভ এসে কথা বলেছে, একটা ভালো কোম্পানি যদি আমরা পেয়ে যাই, আমরা এই সাইডে এসে তারা কিন্তু ওই ময়লা থেকে দেখবেন সার উৎপাদন করবে, ময়লা থেকে দেখবেন বায়োগ্যাস উৎপাদন করবে, এগুলো এই কাজগুলো করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
অনুষ্ঠানে ইপসার প্রধান নির্বাহী জানান, নগরীর বর্জ্য ব্যবস্থাপনাকে উন্নত করার লক্ষ্যে এক হাজার জনের মাঝে সুরক্ষা সামগ্রী বিতরণের লক্ষ্য নিয়েছেন তারা। পাশাপাশি চলতি মার্চ মাসেই চট্টগ্রামে প্রথমবারের মতো নগরীর বর্জ্য সংগ্রহকারীরা আসছেন জীবন বীমা সুবিধার আওতায়।
অসুস্থতা তারা সম্মুখীন হয়, তাদের হাত পায়ে অনেক ধরনের তারা অ্যাক্সিডেন্ট হয়, অনেকের এমনকি জীবনহানি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এজন্য তাদের এই ঝুঁকিটাকে কমিয়ে আনার জন্য আমরা ইতিমধ্যে ইউনিলিভার বাংলাদেশের সহযোগিতায় মেটলাইফ ইন্স্যুরেন্সের সাথে আমরা একটা চুক্তি করেছি। আমরা প্রাথমিকভাবে চট্টগ্রাম শহরে আঠারোশো সাতাশ জন বর্জ্য সংগ্রহকারীকে আমরা বাছাই করেছি, যাদের জন্য আমরা জীবন বীমার আওতায় তাদের আমরা তাদেরকে আনার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি এবং খুব সহসা এই জীবন বীমার কার্যক্রমটি শুরু হবে।
নগরীকে পরিচ্ছন্ন ও সুন্দর রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন পরিচ্ছন্নতা কর্মীরা। সংশ্লিষ্টরা বলেন, তাদের স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা ও জীবনমানের উন্নয়ন করা গেলে বর্জ্য ব্যবস্থাপনা আরও উন্নত ও গতিশীল হবে।
Amjad Hossain, Bangladesh television, Chattogram.
এবার সেহরি ও ইফতারের সময়সূচি। আজ চট্টগ্রাম জেলায় সেহরি শেষ সময় ভোর চারটা উনপঞ্চাশ মিনিট এবং আগামীকাল ইফতার সন্ধ্যা ছটা তিন মিনিটে।